আমাদের একটা ছেলে হবে দেখো, ঠিক তোমার মতো কেয়ারিং, দায়িত্ববান। কিন্তু আমার তো মেয়ে চাই। বাবা বলে কচি হাতে জড়িয়ে ধরবে আমার মেয়ে, রাজকন্যার মতো রাখবো আমি ওকে। ছেলেবেলায় মাকে হারিয়েছি, তাই আমি মেয়ের রূপে মাকে চাই। হীরক আর অনন্যার সাজানো ছোট্ট সংসার। সংসারের লোক বলতে ওরা দুজন আর হীরকের পিসিমা। দীর্ঘ পাঁচ বছর সম্পর্কের পর ওরা বিয়ে করেছে। লোকে বলে নাকি বিয়ের পর আর বিয়ের আগের ভালোবাসা আলাদা হয়, কিন্তু অনন্যার প্রতি হীরকের ভালোবাসা শুধু বেড়েছে। বিয়ের পর একটা বছর শুধু ওরা ঘুরে বেরিয়েছে ওদের পছন্দের জায়গাগুলো। হঠাৎ একদিন বাড়ি ফিরতেই হীরককে জড়িয়ে ধরল অনন্যা। অনন্যার কপালে চুমো এঁকে হীরক বলল, আজ এত খুশি কেন আমার অনু? অনন্যা বলল, খুব শীঘ্রই আমরা বাবা মা হতে চলেছি। আনন্দে হীরকের চোখে জল চলে এলো। বলল, জীবনের সবচেয়ে বেশি খুশি আমি আজ হলাম। সেদিন সারা রাত ঘুমোয়নি হীরক, সারা রাত মাথায় হাত বুলিয়ে দিয়েছে, চেয়ে থেকেছে সহধর্মিণী অনন্যার দিকে। এই ছটফটে প্রাণবন্ত মেয়েটা কিনা এক নতুন প্রাণ পৃথিবীতে আনতে চলেছে। তারপর থেকে হীরক বদলে ফেলেছে নিজের দৈনন্দিন জীবনের রুটিন। আগে দুজনে মিলে সকালে টিফিন বানাতো, এখন হীরক আধ ঘন্টা আগে উঠে টিফিন বানানো শুরু করে। ঠিক সময়ে খাবার আর ওষুধ যত্ন করে খাইয়ে দেয় অনন্যাকে। হীরকের পিসি খুব খুশি, সবসময় খেয়াল রাখে অনন্যার। অনন্যা খাবার না খেলে সোজা ভাইপোকে ফোন করে নালিশ করে। এইভাবে ছটা মাস কেটে গেছে। ওরা এখন পরিবারের নতুন সদস্যের অপেক্ষায়, তাকে নিয়ে কত পরিকল্পনা ওদের। কিন্তু হঠাৎ করে অনন্যা অসুস্থ হয়ে পড়তে লাগলো। অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও কাজ হলো না। কিছুদিন পরে ডক্টর জানালেন বাচ্চা নড়ছে না। বেশ কিছুদিন অবজারভেশনে রেখে কনফার্ম করলেন বাচ্চাটি মৃত। অনন্যা কান্নায় ভেঙে পড়ল। হীরক মাথায় হাত বুলিয়ে বলল, ভেঙে পড়ো না, আমরা নতুন করে স্বপ্ন দেখব। ডাক্তার মৃত বাচ্চাটি বের করে জানালেন কন্যা সন্তান ছিল সেটা। তারপর হীরক সযত্নে স্ত্রীকে সামলে রেখেছে। একটু একটু করে সুস্থ হয়েছে অনন্যা। কিন্তু বছর ঘুরতেই অনন্যা আবার অসুস্থ হয়ে পড়ল। বিভিন্ন টেস্টের রিপোর্ট পাওয়ার পর হীরকের দিশেহারা অবস্থা। তার ভালোবাসার মানুষের শরীরে যে বাসা বেঁধেছে মারণ রোগ ক্যান্সার। খাওয়া ঘুম ছেড়ে শুধু কেঁদেছে হীরক। ওকে এইভাবে ভেঙে পড়তে কেউ কখনো দেখেনি। নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল হীরক, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক বছরের মধ্যে কেমো সহ্য করতে না পেরে হীরককে একা করে চিরবিদায় নিয়েছে অনন্যা। অনন্যার মৃত্যুর পর পাগলের মতো কাঁদতে কাঁদতে স্ত্রীর দেহ বুকে জড়িয়ে চিৎকার করে বলেছিল হীরক, কেন একা করে চলে গেলে আমায়? আমি কি দোষ করেছি বলো? আমার সব স্বপ্ন যে শেষ।
কিভাবে বাঁচব আমি? অনেক চেষ্টা করেও বৃদ্ধ পিসি শান্ত করতে পারেননি ভাইপোকে। তারপর হীরক কেমন যেন পাগলাটে টাইপের হয়ে গেছে। পিসি হীরকের অবস্থা দেখে নতুন করে শুরু করার কথা বলার সাহস পাননি। হীরকের ঘরে বড় করে টাঙানো অনন্যার ছবি। পিসি দেখে রোজ ছেলেটা কত কথা বলে একা একা ওই ছবির সাথে। দশটা বছর কেটে গেছে হীরকের অনন্যাকে ছাড়া একলা জীবনে। অফিস থেকে ফিরে হীরকের আর ইচ্ছে করে না ফাঁকা বাড়িতে ফিরতে। সে বসে থাকে পার্কের একটা বেঞ্চে। এখানে অনন্যা আরও প্রায় বসত। অফিসে আগে ছুটি হলে হীরক পার্কে বসে বাচ্চাদের খেলা দেখে। একদিন হীরক দেখল একটা ছোট্ট মেয়ে ওর পাশে বসার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না বেঞ্চে। হীরক কোলে করে তাকে তুলে দিল। বাচ্চা মেয়েটি হীরককে অবাক করে বলে উঠল, আঙ্কেল তোমার কি মন খারাপ? হীরকের মুখে হাসি ফুটল, বলল, কেন মা, এমন মনে হচ্ছে কেন তোমার? আমি তো দেখি সবসময় তুমি গোমরা মুখ করে বসে থাকো, হাসোই না। হীরক বলল, আসলে আমার কোনো বন্ধু নেই তাই। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম তো তুলি। বাহ, মিষ্টি নাম তো। কার সাথে এসেছো তুমি? দিদুনের সাথে। কিন্তু তুমি যে অচেনা লোকের সাথে কথা বলছো, ভয় করছে না? সবাই তো ভালো হয় না মা। কিন্তু তুমি তো ভালো। কে বললো মা আমি ভালো? আমি জানি। এই নাও চকলেট খাও। কচি হাতে এগিয়ে দিল একটা চকলেট। আচ্ছা দাও। হীরক সেই মুহূর্তের জন্য ভুলে গেল সব যন্ত্রণা। তুলির সাথে গল্পে মেতে উঠল যতক্ষণ না তুলির দিদুন ওকে নিতে এলো। সেদিনের পর থেকে প্রায় দিন হীরক আর তুলির দেখা হয়। একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হলো ওদের মধ্যে। এখন একদিন তুলিকে না দেখলে মন খারাপ হয় হীরকের। তুলি তার জন্মদিনে নিমন্ত্রণ করলো হীরককে। হীরক উপহার হাতে উপস্থিত হলো তুলির বাড়িতে। হীরক দেখল বাড়িতে লোক বলতে তুলির মা, তুলির দিদুন আর তুলি। তুলির মা মীরা দেখল অসমবয়সী এক ভদ্রলোকের সাথে তুলির বন্ধুত্ব হয়েছে। ভদ্রলোককে দেখে ভালো মানুষ মনে হলো, কিন্তু তুলির মায়ের মনে যে প্রচুর ঘৃণা পুরুষ জাতির প্রতি, বিশ্বাস হয় না কিছুতেই। ভালোবাসার বিনিময়ে ঠকেছিল মীরা। তুলির জন্মের পর সব দায়িত্ব চুকিয়ে একা আর অসহায় মীরাকে ছেড়ে দূরে গেছিল ওর স্বামী। তারপর থেকে একটা দিনের জন্য খোঁজ নেয়নি। তাই সিঙ্গেল মাদার হিসাবে হিয়া আর বয়স্কা মাকে নিয়ে অনেক ঝড় পেরিয়ে ছোট্ট সংসারটা গুছিয়েছে ও। মীরার মা অনেক বুঝিয়েছে নতুন করে শুরু করার জন্য, মীরা কখনো সম্মতি দেয়নি। মীরা দেখল ভদ্রলোক বড় লাজুক, কিছুই খাচ্ছেন না। সে বলল, জানেন খাবার নষ্ট করা একদম পছন্দ হয় না আমার, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু।
হীরক অবাক হয়ে তাকালো মীরার দিকে। অনন্যার পর প্রথমবারের মতো কেউ ওকে জোর করলো। মীরার এই বকুনিটাও উপভোগ করলো হীরক। তারপর থেকে হীরকের এ বাড়িতে আসা বেড়েছে। তুলির মন খারাপ হলে ফোন করে ডাকে হীরককে। একদিন মীরা বলেই বসলো, আচ্ছা হীরকবাবু, সবসময় এক জামা পরে এমন অগোছালোভাবে থাকেন কেন? ডিফারেন্ট কালার ট্রাই করতে পারেন, আপনাকে ভালোই মানাবে। তারপর থেকে হীরক একটু একটু করে আলমারিতে পড়ে থাকা জামাগুলো পরা শুরু করলো। এইভাবে অনেকগুলো দিন কেটে গেল। হীরক একদিন অফিস থেকে বেরোনোর পথে দেখল পাশের এক অফিসে হৈ হৈ কাণ্ড। সবাই বলল আগুন লেগেছে। চমকে উঠল হীরক। এই অফিসেই যে কাজ করে তুলির মা মীরা। তাড়াহুড়ো করে পৌঁছে দেখল অনেকেই ধোঁয়ার মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। অজ্ঞান অবস্থায় মীরাকে দেখে বুকটা কেঁপে উঠল ওর। সাথে সাথে হাসপাতালে ছুটল ও। এরপর মীরা সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া অবধি সাথে থেকেছে হীরক। মীরার মনে পুরুষ জাতির প্রতি ধারণা বদলাতে শুরু করেছে। মনে হয়েছে নিঃস্বার্থভাবে যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। এখন একটু ভালো কিছু রান্না হলেই হীরকের ডাক পড়ে ওর ছোট্ট বন্ধুর বাড়িতে। মীরা নিজে হাতে খাবার গুছিয়ে দেয় হীরকের পিসিমার জন্য। এখন হীরক উপহার আনলে সবার জন্য আনে। এই বাড়িতে এলে পরিবার পরিবার মনে হয়। তার অন্ধকার বাড়ির চেয়ে এই বাড়িটা ঢের শান্তির মনে হয়। কিন্তু এ বাড়িতে হীরকের এত আশা দেখে কথা উঠতে শুরু করলো, অনেকে খারাপ মন্তব্য করতে শুরু করলো। এক প্রকার বাধ্য হয়েই হীরক এ বাড়িতে আসা বন্ধ করলো মীরা। এরপর প্রায় এক মাস কেটে গেছে। হীরক আর ও বাড়িতে যায় না, পার্কেই তুলির সাথে দেখা করে সে। সেদিন তুলি আসেনি দেখে ওর বন্ধুদের জিজ্ঞেস করতেই ওরা বলল তুলি অসুস্থ। এরকম প্রায় তিন দিন তুলিকে না দেখে অস্থির হয়ে সব কথা ভুলে হীরক তুলির বাড়িতে পৌঁছালো। গিয়ে দেখল জ্বরে বেহুশ মেয়েটা। হীরক মীরাকে রেডি হতে বলল। তারপর তুলিকে কোলে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরোলো। সাত দিন তুলি হাসপাতালে ছিল। নাওয়া খাওয়া ছেড়ে হীরক পড়েছিল হাসপাতালে। বারবার খবর নিয়েছে তুলির ডাক্তারবাবুদের থেকে। আসলে আর হীরক ভালোবাসার মানুষের কষ্ট দেখতে চায় না। মীরা মানুষটার প্রতি শ্রদ্ধা বেড়েছে। তাই মীরার মা যখন বলেছে এই মানুষটার সাথে একসাথে থাকা ভাগ্যের ব্যাপার, ছেলেটা সন্তান পাবে আর তুই আগলে থাকার মানুষ, আমি হীরকের পিসিমার সাথে কথা বলি। মীরা না করেনি। হীরক এত কষ্ট পেয়ে শেষবার ভালো থাকার আশায় রাজি হয়েছে পিসিমার কথায়। তাই দু পরিবারের ছোট্ট একটা অনুষ্ঠান করে বিয়ে হয় হীরক আর মীরার। নতুন করে ওরা আবার ভালো থাকার স্বপ্ন দেখতে শুরু করে। তুলি হীরকের গলা জড়িয়ে বলে, সবাই বলেছে তুমি নাকি আমার বাবা। হ্যাঁ সোনা, আর তুমি আমার মা, আমার রাজকন্যা। আমার সব কিছু দিয়ে তোমাদের ভালো রাখার চেষ্টা করব আমি। ফটোতে ওটা কে গো? উনিও একজন মা, যার বড় সাধ ছিল তোমার মতো একটা মিষ্টি বাচ্চার মুখ থেকে মা ডাক শোনার।
কিন্তু তার সে স্বাদ পূরণ হয়নি। তবে আমার ইচ্ছা সে পূরণ হয়েছে। তাই আমি বাকি জীবন তোমায় নিয়ে পিতৃসুখ উপভোগ করতে চাই। হীরক মীরার মতো মানুষরা আবার ভালো থাকার স্বপ্ন দেখুক, তাদের জীবন ফ্যাকাশে নয়, রঙিন হোক। তুলির মতো বাচ্চারা অভিভাবক পাক, মীরার মতো মেয়েরা মনের মতো মানুষ পাক, আর হীরকের মতো অভাগা মানুষগুলো না হোক। পিতৃসুখ পেয়ে ধন্য মনে করুক নিজেদের। কত মানুষের গল্প আমরা জানি না, না জেনেই কত ট্রোল করি। বুড়ো বয়সে বিয়ে বলে মজা ওড়াই। ওদের গল্প জানলে হয়তো ওদের নিয়ে মজা করতে ইচ্ছা করবে না, আর বাহবা দিতে মন চাইবে।